আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা আমার এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ আমার ভিডিওগুলো মিস করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। পরবর্তীতে এরকম ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন। তো আজকের ভিডিওটা হচ্ছে যে আমার আজকে এই পাড়িটা দেখতে পাইতেছেন, এই পাড়িটা কিন্তু আমি সম্পূর্ণরূপে ফ্রি পাইছি তো একজনের কাছ থেকে। তো কেমনে পেলাম তো এটাই আপনাদের একটা জানানো দরকার। তো গতকালকে এক চাচা আমার খবর দিল যে ওনাদের কবুতর ঘরে কবুতর থাকে, দেশি কবুতর থাকে। তো আমরা গেলাম, যাওয়ার পরে আপনার কবুতরটা দেখলাম, আসলে কবুতরটা ওনাদের ঘরে কি সমস্যাটা করে। তো একজোড়া বাচ্চা আছে, এর আগেও অনেক বাচ্চা দিছে, তো বাচ্চাগুলো খাইছে ও আগে। তো এখন দেখে যে ঘরের ভিতরে আপনার মাছি আছে, সব কিছু আছে, ওইখান দিয়ে মনে করেন যে ড্রেসিং টেবিল আছে, সব কিছু আছে, সবগুলা মনে করেন যে ঘরের ভিতরে যায় কবুতর মনে করেন যে যে পায়খানাটা করে ওইটা মনে করেন যে মলটা ঘর দেয়া পুরা মনে করেন যে শেষ করে ফেলাইছে। তো কবুতরের মল কীরকম আপনারা অবশ্যই জানেন যে এগুলা কিন্তু আসলে ঘরের ভিতরে পারলে মনে করেন যে অনেক কষ্টকর হয়ে যায়, এবং কি মনে করেন যে এগুলা পরিষ্কার করাটাও কিন্তু একটা কষ্টদায়ক জিনিস। তো এই জন্যই উনি কবুতরটাকে মনে করেন যে ই করলো, আমাদের বললো যে তোমরা আয়া কবুতরটা নিয়ে যাও ফ্রিতে। তো এভাবে আমরা ফ্রিতে কবুতরটা মনে করেন যে পাইছি। তো পারি এরা মনে করেন যে পাড়া আসলে কালকে পাই নাই, পায়রা অবশ্য নিয়ে আসতাম। আর পায়রিটা পাওয়ার কারণে কিন্তু অনেকটা ভালো লাগতেছে। আমরা আমাদের একটা কবুতর দিয়ে জোড়া লাগানোর চেষ্টা করলাম, কিন্তু লাগলো না। দুই একদিন ফ্রি থাকা লাগবে, কারণ এটার জোড়া আছে। তো অন্য একটা পায়রার সাথে আমরা জোড়া দিব। তো আমরা প্রথমে এই যে এই কবুতরের সাথে জোড়া দিলাম, দেখেন মানে খোবালা কবুতর, এটা খোবালা কবুতরের সাথে জোড়া দিয়েছিলাম, কিন্তু কবুতরের বাচ্চারা সকালবেলা খাবার খাওয়াইতেছে। আজকে সকালে ভিডিওটা কিন্তু করতেছি। ওইসব ঘরে থাকলে বোঝা যায় না যে সকাল কোনটা বিকাল কোনটা। শিবন একটা কথা হইলো যে এক নম্বর কবুতরের হ্যাঁ বাচ্চা নাকি মোটা হয় না, তো আসলে এটা খাবার একটু দেরি করে খাওয়ায়। তো একটা মাত্র বাচ্চা, তো এখানকার বালায় আস্তে আস্তে বড় হইতেছে। বড় হওয়ার প্রেক্ষিতে আমরা একটা জিনিস দেখলাম যে একটু সময় লাগবেই। তো আসলে ধৈর্য হারানো যাবে না, খাবার একটু আসতে পারে সব কবুতর কিন্তু খাওয়ায়। একটু এই ঘরগুলো শিখ দিই।
দেখেন বেশি ওম দিতেছে। এটা এটা তো এখনকার মনে করেন ফুটার কবুতর, কবুতরের ঘষি ফুটার কাছাকাছি কবুতরটা লক্ষ্মী আছে। আর আমরা লাল কবুতর কিন্তু এদিক করে দিছি, ঠিক মতো থাকে নাকি, ঠিক মতো থাকলে কিন্তু অবশ্যই জোড়া রাখতো তাড়াতাড়ি কিন্তু বাচ্চাটা ফুটতো। আর এটার আপডেট দিল শিবর নাকি বাচ্চা নাকি ফুটছে। আর সবগুলাতে মনে করেন যে জোড়া ঠিক মতো নাই। এটা কিন্তু প্রায় আল্লাহর মধ্যে ভালো বড় হয়ে গেছে। তো এই জোড়া আমরা আমাদের পালে রাইখা দেওয়ার চেষ্টা আছে। আমাদের কবুতর পালনের সবচেয়ে একটা বিষয় হলো যে কবুতর যারা লালন পালন করেন তারা কবুতরের যে বেশি হাতে যত্ন দিয়ে করেন তাহলে কিন্তু কবুতরের পালনটা টিকবো, তাছাড়া কিন্তু কবুতর পালন টিকবো না। আর সবগুলো কবুতর মনে করেন যে বন্ধুর মধ্যে গেছে, বন্ধুর মধ্যে খাবার গেছে। আসলে বন্ধের খাবারটা প্রাকৃতিক খাবার হলো বন্ধের খাবার, আর বন্ধের খাবারটা কিন্তু খুব মনে করেন যে একটু বেশি খায় কবুতর। তো এই জন্যই বন্ধের খাবারটা আমরা খাইলে কোনো না নাই, কারণ দিন ভালো থাকলে বন্ধের খাবারটা বেশি পায়, আর দিন খারাপ থাকলে খাবারটা একটু কম পায়। এটাই খাবার দাম বেশি পায়। তখন বাচ্চাগুলোর এই যে দেখেন সকালবেলা ধান খাই আসছে, ধানের এখনকার বন্ধে বন্ধে কিন্তু ধানের অভাব নেই। তো ভিডিওটি অবশ্যই আপনাদের কাছে একটুখানি হলে ভালো লাগবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিন। পরবর্তীতে আমার আরও এরকম নতুন নতুন কবুতরের ব্লগগুলো পাওয়ার জন্য। তো আপনারা আমার এই ভিডিওগুলো কেউ কিন্তু মিস করবেন না, অবশ্যই আশা করতেছি সম্পূর্ণ ভিডিও দেখে যাবেন, ভালো লাগবে। পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য অনুরোধ করব, যাতে করে ভিডিওগুলো আপনারা মিস না করেন। ভালো থাকেন সবাই, সবাইকে ধন্যবাদ।